বর্তমানে বা/ঙ্কা/র বিমানবন্দর সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বিমান চলাচল স্থগিত থাকায় লাখ লাখ ইস/রাই/লি নাগরিক গুরুতর সমস্যার মুখে পড়েছেন। আন্তর্জাতিক এই বিমানবন্দরটি নানা দেশের মানুষ যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু সম্প্রতি এখানে নিরাপত্তাজনিত ও রাজনৈতিক উত্তেজনার কারণে বিমান পরিষেবা বন্ধ ঘোষণা করা হয়েছে। এতে বা/ঙ্কা/রের বিমানবন্দরে আটকা পড়েছে অসংখ্য ইসরায়েলি যাত্রী। তারা তাদের দেশে ফিরতে পারছেন না, ফলে অনেকের পারিবারিক ও কর্মজীবনে বড় ধরনের বিঘ্ন সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা জরুরি চিকিৎসার জন্য বা ব্যবসায়িক কারণে ভ্রমণ করছিলেন, তাদের অবস্থা এখন সংকটময়। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তার কারণে তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার জন্য কাজ চলছে, তবে এর ফলে যাত্রাপথে দীর্ঘ সময়ের জন্য প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমান সংস্থাগুলোও এই পরিস্থিতির কারণে তাদের সেবা সীমিত রেখেছে। ইস/রাই/লি নাগরিকদের নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি স্থানীয় প্রশাসন আটকা পড়াদের জন্য খাবার, চিকিৎসা ও অন্যান্য প্রয়োজনীয় সেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংকট যদি দীর্ঘস্থায়ী হয় তবে এটি একটি বড় মানবিক বিপর্যয়ের দিকে নিয়ে যাবে, কারণ অনেকেই বিমানবন্দরে বসবাস করতে বাধ্য হচ্ছেন, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। তাছাড়া অনেকের কাজে যাত্রা বিঘ্নিত হওয়ায় অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। এই পরিস্থিতির দ্রুত সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা চলছে। আশা করা হচ্ছে শীঘ্রই বা/ঙ্কা/রের বিমান পরিষেবা পুনরায় শুরু হবে এবং আটকা পড়া ইস/রাই/লি নাগরিকরা স্বস্তিতে দেশে ফিরে যেতে পারবেন।